আপনাদেরকে বিভিন্ন ধরনের যে হিডেন ক্যামেরাগুলো রয়েছে সেটার একটা বিস্তারিত তথ্য তুলে ধরবো, যেগুলোর মাধ্যমে আপনার প্রয়োজনীয় সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন এবং অ্যাকশন ক্যামেরা নিতে পারবেন একদম কম দামে। প্রথমত আপনাদেরকে একটি বডি ক্যামেরা দিয়ে শুরু করি। এটা কিন্তু বডি ক্যামেরা অ্যাকশন ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন। ডিসপ্লে রয়েছে, আপনি এক্সট্রা মেমোরি কার্ড দিয়ে ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন হাজার আশিতে। এটি কিন্তু আপনার ট্রাইপডে ব্যবহার করতে পারবেন। আর সি টাইপ চার্জার রয়েছে, যে কোনো দিকে ক্যামেরা মুভমেন্ট করবে। এই বডি হিডেন ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। আরেকটা বডি Hidden Camera দেখাবো, সেটা হচ্ছে যে এটি এটি কিন্তু আপনার ট্রাইপডে ব্যবহার করতে পারবেন। সি টাইপ চার্জার রয়েছে, দীর্ঘ সময় আপনি অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই বডি ক্যামেরাটিতে ডিসপ্লে রয়েছে। এই বডি ক্যামেরাটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা দিয়ে। এরপর আরেকটি ওয়াইফাই ক্লক ক্যামেরা দেখাবো, যেটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী। নির্দিষ্ট লোকেশনে রেখে আপনি ঘড়িও দেখতে পারবেন, অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সারা ওয়ার্ল্ড থেকে এটা দিয়ে আপনি মনিটর করতে পারবেন নির্দিষ্ট লোকেশনের মাধ্যমে ওয়াইফাই সিস্টেম কানেক্ট করে। আর এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে আর একটা ড্রাগন ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে Hidden Camera হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ একদম যে কোনো জায়গায় কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন এই হিডেন ক্যামেরাটি। এই হিডেন ক্যামেরাটি অনায়াসে আট নয় ঘন্টা ব্যাকআপ থাকবে, অথবা কারেন্ট দিয়ে চব্বিশ ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন। এই হিডেন ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই হিডেন ক্যামেরাটা নিতে পারবেন। এরপর আরেকটা ক্যামেরা দেখাবো, খুবই কিউট একটি ক্যামেরা। এই কিউট ক্যামেরাটি আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এটি কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। এরপর আরেকটি ক্যামেরা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে সিসি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং নির্দিষ্ট জায়গায় রেকর্ড করতে পারবেন, অডিও ভিডিও ধারণ করা যাবে। আর এই সিসি ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন চার হাজার টাকা। পরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, এটা হচ্ছে যে সিম সাপোর্টেড ক্যামেরা, অর্থাৎ গাড়িতে দেখা যাচ্ছে ওয়াইফাই নেই, তখন আপনি গাড়িটাকে সিকিউর করে দেখতে চাচ্ছেন সিসি ক্যামেরার হিসাবে, সিমের ডাটা ভরে দিলেন, আপনি যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরার মাধ্যমে আপনি আপনার গাড়িগুলা বা আপনার প্রতিষ্ঠানের সিকিউরিটি নিশ্চিত করে আপনি মনিটরিং করতে পারবেন। এই যে ক্যামেরাটি, হিডেন ক্যামেরাটি আছে, এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা দিয়ে সিম সাপোর্টেড এই ক্যামেরাটি। এরপরে আরেকটি ক্যামেরা দেখাবো Hidden Camera, সেটা হচ্ছে যে ঘড়ি। আর এই ঘড়িটি কিন্তু আপনি হাতে ব্যবহার করে আপনার হিডেন ভাবে ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন এবং আপনি টাইম দেখতে পারবেন। এই ঘড়ি স্মার্ট এটাতে একশো আঠাশ জিবি মেমোরি কার্ড রয়েছে। আর এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। এরপরে আরেকটি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে ফ্যান ক্যামেরা, যেটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনি পকেটে রাখে ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন এক ক্লিকে। আর এই ফ্যান ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাজারে বিভিন্ন ধরনের ফ্যান ক্যামেরা রয়েছে, কিন্তু আপনার ভালো মানের একটি Hidden Camera নিতে হলে অবশ্যই এই ফ্যান ক্যামেরাটি আপনাকে নিতে হবে দীর্ঘ সময় চার্জ ব্যাকআপের জন্য। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে যে বাজারে সবচেয়ে কম দামের একটি ক্যামেরা, যেটার মাধ্যমে আপনি সিসি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন। এটি মাত্র এক হাজার টাকা দিয়ে আমাদের কাছে পাবেন। এরপরে একটি বডি ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ বডি ক্যামেরা। আর এই কোয়ালিটি সম্পূর্ণ বাটন ক্যামেরাটি আপনারা বোতামের ফাঁকে রাখে কিন্তু ভিডিও অডিও ধারণ করতে পারবেন। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। এরপর আরেকটি ভয়েস রেকর্ডার, যেটি খুবই ভালো মানের ভয়েস রেকর্ড করতে পারবেন। এটির মাধ্যমে আপনি নির্দিষ্ট লোকেশানে এর যে ভয়েস রেকর্ড করতে পারবেন। এটি আমাদের থেকে তিন হাজার টাকা দিয়ে পাচ্ছেন। এরপরে একটি ভয়েস রেকর্ডার দেখাবো, যেটি খুবই cute, neat and clean voice record করতে পারেন। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এই ধরনের হিডেন ক্যামেরাগুলো আমাদের থেকে আপনারা একদম কম দামে নিতে পারবেন কুরিয়ার সার্ভিস মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে এই ধরনের একটা Hidden Camera আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, নেক্সট আরো কোনো ভিডিওতে আরো এই ধরনের তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হবো। চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।